পশ্চিম বাংলা দুর্ভাগ্য, এখানে মমতা ব্যানার্জি শাসনে আছে। উনি নিজে চাইছেন জুট ইন্ডাস্ট্রি শেষ হয়ে যাক। যে একজন মুখ্যমন্ত্রী হয়ে তিনি বলছেন অন্য রাজ্যের লোকরা এসে এখানে ব্যবসা করবে, এটা করতে দেওয়া যাবে না। তার জন্য উনি ফুটপাত থেকে ফুটপাত নিজেই বসালেন, নিজেই চপ মুড়ি ব্যবসা করার জন্য বললেন, আর নিজেই সেটা তুলে দেওয়ার জন্য চক্রান্ত করছেন। আর রোহিঙ্গাদেরকে, মুসলিমদেরকে বাংলা ডেমোগ্রাফি যেভাবে চেঞ্জ করাচ্ছেন উনি, বাংলাকে আলাদা করে প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন, তার জন্য আজকে ইন্ডাস্ট্রি হাল বলে এরকম। ভারতবর্ষে দুটো রাজ্য আছে যেখানে সব থেকে বেশি কোথাও বাংলায় ধান হয়, মানে চাল হয়, আর পাঞ্জাবে গম হয়। ভারতবর্ষে দুটো রাজ্য সব থেকে বেশি এই গানি ব্যাগগুলো, জুটের ব্যাগগুলো কিনত। পাঞ্জাব গভর্নমেন্ট, আপ গভর্নমেন্ট আছে, যেটা পুরোপুরি খালিস্তানি সমর্থক, পাঞ্জাবকে খালিস্তানিদের হাতে বিক্রি করে দিয়েছে। আর দ্বিতীয় হলো পশ্চিমবাংলা, যেটা রোহিঙ্গাদের হাতে উনি প্রায় কবজায় দিয়ে দিয়েছে।
এখানে মিল
দাঁড়ান না, বলছি, বলছি। এবার কিছুদিন মধ্যে, কিছুদিন আগে আমি, এরা নানা রকম অজুহাত দেখিয়েছিল কি কোনো অর্ডার পাওয়া যাচ্ছে না। আমি টেক্সটাইল মিনিস্টার সঙ্গে দেখা করে পাঞ্জাব গভর্নমেন্টকে প্রেসার দিয়ে 1.5 লাখ বেল অর্ডার করালাম। পাঞ্জাব গভর্নমেন্টের মন্ত্রী বলছে 250 টাকা করে পার বেল আমাকে দিতে হবে। পশ্চিমবাংলা সরকার আর পাঞ্জাব সরকার সেকেন্ড হ্যান্ড ব্যাগ কিনছে। কিছু অসাধু বিজনেসম্যান আছে, যারা কিছু কিছু লোক আইজিএম এর সঙ্গে যুক্ত আছে, যারা অসাধুভাবে সেকেন্ড হ্যান্ড ব্যাগ মার্কেট থেকে তুলে তাকে আবার প্যাক করে বিক্রি করছে। আজকে তার জন্যে পুরো জুট মিলের মধ্যে শুধু কন্ট্রাক্টরই চলবে, কন্ট্রাক্টর রাজ চালাবে, পার্মানেন্ট স্পেশাল যে ওয়ার্কার আছে তাকে সরিয়ে দেওয়া যাবে, তার জন্য চক্রান্ত শুরু হয়েছে।